বুখারী হাদিস অষ্টম খণ্ড। কোরআন পড়ার সম্পর্কে আমি সামান্য কিছু বলবো। এক সাহাবা কোরআন তেলাওয়াত করতেছিলেন, পাশে একটা ঘোড়া বা উট বান্ধা ছিল, কিন্তু সাহাবা তেলাওয়াত করতেছিলেন। যখন পাঠ করে তখন ঘোড়াটি বা উটটি ছুটাছুটি করতে লাগে, মনে হয় দড়ি ছিঁড়ে কোন দিক যায় আর কোন দিক না যায় জানের ভয়ে। সাহাবা দেখে ছুটাছুটি দেখে হতবাক। তখন সাহাবা কোরআন পড়া থামে, আর তখন সেই পশুটিও থেমে যায় আর ছুটাছুটি করে না। অনুরূপ সাহাবা যখন আবার পড়তে লাগলো, তেলাওয়াত করতে লাগলো, তখন দেখা যায় সেই ঘোড়াটি ছুটাছুটি করে, মনে হয় যান ছুটে কোন দিকে যায় আর কোন দিকে না যায়। সাহাবা আবার থামে, অনুরূপ হয়। এরূপ কয়েকবার দেখার পর সাহাবা ভাবল ঘটনাটা কি। সাহাবা একরাম তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দেখা করলেন, সালাম দিলেন, বললেন, হুজুর আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম, ওই সময় যখন পাঠ করি তখন এক ঘোড়া বা ডুম্মা জানের ভয়ে ছোটাছুটি করে, তখন আবার বন্ধ করি তখন থামে যায়, আবার যখন পাঠ করি অনুরূপ হয়, আবার যখন পাঠ করি তখন অনুরূপ হয়, তখন আমি থেমে যাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তুমি তেলাওয়াত করতেছিলা তখন আসমান থেকে ফেরেশতারা জমিনে নামতেছিল, আর সেই ঘটনাটি দেখে তখন ঘোড়াটি ছুটাছুটি করতেছিল, চান ভয়ে পালাইতেছিল। তুমি যদি পড়তেই থাকতা তখন ফেরেশতারা জমিনে নামে আসতো। এখান থেকে কোরআনের তেলাওয়াত সম্পর্কে, ফজিলত সম্পর্কে আমরা বুঝতে পারি। আর এক জায়গায় কোরআন তেলাওয়াত করতেছে, ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা পিছনে থেকে নামাজ আদায় করতেছিলেন সেই সাহাবার, কিন্তু তার তেলাওয়াত পছন্দ হচ্ছে না। ওমর রাগে ক্ষিপ্ত হয়ে সেই সাহাবার আবার গলায় নগদ চাদর বা গামছা পেঁচিয়ে ধরে নামাজ শেষে। তখন সাহাবাগ বলল, তুমি কাটে এসব তেলাওয়াত শিখছ?
তখন সাহাবাটি বললেন, আমার নামটি সঠিক মনে নাই যে আমি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তেলাওয়াত শিখেছি। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা লোকটিকে জড়িয়ে ধরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যান। সালাম দিয়ে বললেন, হুজুর দেখেন, আমাকে যেভাবে তেলাওয়াত শিখিয়েছেন এই ব্যক্তি সেভাবে তেলাওয়াত করে না। তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, থামো, তোমার সমস্যা কি? একজন বলো, তুমি কিভাবে শিখছো? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা পাঠ করে শুনাইলেন। তখন বলল, ঠিক আছে থামো। তখন অপর সাহাবাটিকে বললেন, এবার তুমি পাঠ করো। তখন সে সাহাবাটি যখন তার তেলাওয়াত পাঠ করলেন, তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তোমারও ঠিক আছে, ওনারও ঠিক আছে, যাও। এখান থেকে বোঝা যায় যে তেলাওয়াত হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েক প্রকারে শিখিয়েছেন। আর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, তোমরা যদি ভালো তেলাওয়াত শিখতে চাও তবে 3 বা 4 ব্যক্তির কাছ থেকে শিখে নিও। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা, কাব রাদিয়াল্লাহু তাআলা অনুরূপ আর 2 বা একজনকার কথা বলেছেন। আর কোরআন সম্পর্কে আরও জানা যায়, দুই সাহাবা যাইতেছিলেন, এক জায়গায় দেখলেন এক গুরুত্ব প্রধান অর্থাৎ এক সর্দার নেতাকে সাপে কাটিয়েছে। গুরুত্ব নেতার সম্পদ আছে, কিন্তু গুরুত্ব নেতা বাঁচতেছে না, ছটফট করতেছে, মানুষ জড়ো হয়েছে। তখন দুই সাহাবা গেলেন দেখতে, কয় কি হয়েছে? কয় এই ব্যক্তিকে সাপে কেটেছে, যাই যাই অবস্থা। তখন তারা দেখলো যে আসলে কি, তাকে বিষাক্ত সাপে ছোবল মেরেছে। তখন তারা বলল, এক সাহাবা বলল, আমাকে পানি দাও। তখন সে সাহাবা পানি নিয়ে বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা পাঠ করে ফুঁকিয়ে বলেছেন, খান। যখন লোকটি পান করেছে, সাথে সাথে তার বিষমুক্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। গুরুত্ব প্রধান সুস্থ হয়ে অনেক খুশি, বলল, তুমি আমাকে কি করলা যে আমি এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলাম? আমার কি কি সম্পদ আছে, তুমি কি কি চাও আমি দিয়ে দেব। ঘটনাটি শেষে সাহাবায় দুইজন হাঁটতে হাঁটতে ফিরতেছে। তখন আর এক সাহাবা জিজ্ঞাসা করলো, আসলে তুমি কি করেছিলা যে পানি পান করে সে বিষমুক্ত হয়ে গেল? ঘটনাটি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সালাম বিনিময় করে বললেন যে হুজুর, আমরা গিয়েছিলাম, কিন্তু গুরুত্ব প্রধানকে সাপ কেটেছিল, এই বিসমিল্লাহ সহিত পানি পান করাইল আর লোকটি মুক্ত হয়ে গেল। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসলে তুমি কি বলেছিলা? তখন সাহাবাটি বললেন যে হুজুর, আমি বেশি কিছু বলিনি, শুধু বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা পাঠ করেছি, করে ওই ব্যক্তিকে পান করাইছি, তখন বিষ মুক্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ, আসলে এটি একটি বিষ মুক্তির ঔষধ, মহা ঔষধ। তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবাদেরকে যে তোমরা নিজেরা নিজেরা গিয়ে কি জানো ভালো মন্দ বন্টন করে নিও, নাও পৌঁছাইয়া দিবা। আল্লাহ হাফেজ।